আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আলিম আলরাজি, সি ক্যাটাগরির ফার্মাসিস্ট, আদ্রিতা মেডিকেল হল, পশ্চিম মোল্লারটেক, দক্ষিণখান, ঢাকা। আজকে আলোচনা করব কিডনি পাথর রোগ সম্পর্কে। কিডনি পাথর কি? কিডনি পাথর হলো কিডনির ভিতরে শক্ত কেলাসিত খনিজ ও লবণের ডিপোজিট, যা প্রস্রাবের মাধ্যমে বের হতে অসুবিধা সৃষ্টি করে। এই পাথর বিভিন্ন আকারের হতে পারে, বালির দানার মতো, ছোট থেকে কয়েক সেন্টিমিটার বড়, এবং এটি মূত্রনালী, মূত্রথলি বা ইউরেটারে আটকে গিয়ে তীব্র ব্যথা সৃষ্টি করতে পারে। পাথরের প্রকারভেদ। ক্যালসিয়াম অক্সালেট পাথর সবচেয়ে সাধারণ, প্রস্রাবে ক্যালসিয়াম ও অক্সালেটের উচ্চমাত্রার কারণে। ইউরিক অ্যাসিড পাথর প্রোটিন সমৃদ্ধ খাবার বেশি খেলে, প্রস্রাব অম্লীয় হলে। স্ট্রুভাইট পাথর ইনফেকশনের কারণে তৈরি, দ্রুত বড় হয়। সিস্টিন পাথর বিরল বংশগত রোগ সিস্টিনুরিয়ার কারণে। কারণ ও ঝুঁকি: পর্যাপ্ত পানি পান না করা, খাদ্যাভ্যাস, অতিরিক্ত লবণ, প্রোটিন, অক্সালেট সমৃদ্ধ খাবার, পারিবারিক ইতিহাস, জেনেটিক প্রবণতা, মেদবহুল বা উচ্চ বিএমআই, কিছু রোগ, ইউটিআই, গাউট, হাইপার প্যারাথাইরয়েডিজম, অতিরিক্ত ভিটামিন ডি বা ক্যালসিয়াম সাপ্লিমেন্ট। লক্ষণ: তীব্র পেট পিঠে ব্যথা, যা কোমর থেকে তলপেট বা উরু পর্যন্ত ছড়ায়, প্রস্রাবে রক্ত, বমি বমি ভাব বা বমি, ঘন ঘন প্রস্রাব বা জ্বালাপোড়া, জ্বর বা কাঁপুনি। রোগ নির্ণয়: Imaging test, ultrasound, CT scan সবচেয়ে কার্যকর। প্রস্রাব পরীক্ষা, খনিজ, রক্ত বা ইনফেকশন চেক করতে। রক্ত পরীক্ষা, ক্যালসিয়াম, ইউরিক অ্যাসিডের মাত্রা দেখতে। চিকিৎসা: ছোট পাথর 5 মিলিমিটার পর্যন্ত স্বাভাবিকভাবে বের হওয়া, বেশি পানি পান, দিনে 2 থেকে 3 লিটার। মেডিকেশন: আলফা ব্লকার প্রস্রাবের পথ প্রশস্ত করতে। 2. বড় পাথর বা জটিলতা।
এটা বিকাশে 500 টাকা দেন না।
শকওয়েভ থেরাপি, পাথর ভেঙে দেওয়া। ইউরেটেরোস্কোপি, লেজার দিয়ে পাথর ভাঙা বা সরানো। পারকিউটেনিয়াস নেফ্রোলিথোটমি, বড় পাথরের জন্য সার্জারি।
প্রতিরোধ: প্রচুর পানি পান, খাদ্য অভ্যাস, কম লবণ ও অক্সালেট, ক্যালসিয়ামযুক্ত খাবার, কিন্তু সাপ্লিমেন্ট সতর্কভাবে নিন। প্রোটিন সীমিত করুন। সাইট্রিক অ্যাসিড, লেবুর রস প্রস্রাবে সাইট্রিক বাড়ায়, যা পাথর প্রতিরোধ করে। নিয়মিত ব্যায়াম ও ওজন নিয়ন্ত্রণ। কখন ডাক্তার দেখাবেন? অসহ্য ব্যথা বা প্রস্রাব বন্ধ হয়ে গেলে, জ্বর বা প্রস্রাবে রক্ত থাকলে, বারবার পাথর হলে। কিডনি পাথর একটি যন্ত্রণাদায়ক কিন্তু প্রতিরোধযোগ্য সমস্যা। সঠিক জীবনযাপন ও চিকিৎসার মাধ্যমে এড়ানো সম্ভব। এর চেয়েও গুরুতর সমস্যা হলে অবশ্যই একজন কিডনি বিশেষজ্ঞর সাথে যোগাযোগ করবেন। বিশেষজ্ঞ যেভাবে পরামর্শ দেয় সেভাবে ওষুধ সেবন করবেন। আপনার সুস্থতা আমার কাম্য। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।